Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, এই বর্ষাকালে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় ছাদ বাগানকে ভালো রাখার। বর্ষাকাল যেমন ছাদ বাগানে ভেজিটেটিভ গ্রোথ এবং সার্বিক গ্রোথ হয়, তেমনি কিন্তু ছাদ বাগানে নানাবিধ সমস্যা কিন্তু এই বর্ষাকালে দেখা যায়। প্রধান এবং অন্যতম সমস্যা ফাঙ্গাস আক্রমণ, রুট রট ইত্যাদি সমস্যা কিন্তু এই সময় জর্জরিত হয় ছাদ বাগানের গাছ। তো আপনারা এই সময় আপনাদের ছাদ বাগানকে কিভাবে ভালো রাখবেন এই ঘন বর্ষায়, পাশাপাশি ছাদ বাগানে কোনো রকম ফাঙ্গাস, কোনো রকম রুট রট, পাশাপাশি কোনো রকম রোগাক্রান্ত গাছের ডালপালা যাতে না হয়, অর্থাৎ যদি ফাঙ্গাস এবং কীট পতঙ্গ আক্রমণ যাতে গাছে না হয়, সেই সময় এই জন্য কি কি ফাঙ্গাস নাশক অর্থাৎ ফাঙ্গিসাইড ব্যবহার করবেন, পাশাপাশি কি কি কীটনাশক ব্যবহার করবেন, সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিওতে। পুঙ্খানুপুঙ্খ তথ্য পেতে না স্কিপ করে কন্টিনিউ করবেন। দেখুন, ছাদ বাগান হলো আমাদের দ্বিতীয় ঘর, আর এই দ্বিতীয় ঘরটাকে কিন্তু আমরা সুসজ্জিত করার জন্য নানা নামি দামি গাছ নিয়ে আসি। কিন্তু সারা বছর যে হারে পরিচর্যা করতে হয়, বর্ষার সময় কিন্তু তার 1%ও করতে হয় না। অর্থাৎ প্রাকৃতিক বৃষ্টিতেই কিন্তু গাছপালাগুলো ধীরে ধীরে বড় হয়ে ওঠে। কিন্তু এই বড় হয়ে ওঠার পিছনেও কিন্তু আমাদের আরও একটি চিন্তা থেকে যায়, নানাবিধ ফাঙ্গাস এবং রুট রটের সমস্যা। সর্বোপরি এই সময় গাছে ফাঙ্গাসের আক্রমণ লাগার প্রবণতাটা অনেক অংশে বেশি হয়। আপনি যদি এই সময় উদাসীন মানসিকতার হয়ে থাকেন, আপনি যদি এই সময় ছাদ বাগানকে আপনি কম পরিচর্যা করতে থাকেন, তাহলে আমি একজন ছাদ বাগানি হয়ে বলছি এই সময়টা আপনার জন্য নয়, বা আপনি ছাদ বাগানি হিসাবে নয়। কারণ এই সময়টাই কিন্তু সবচেয়ে বেশি গাছকে পরিচর্যা করতে হয় বাইরের দিক থেকে। আপনাকে এই সময় জল দেওয়ার প্রয়োজন নেই, আপনাকে এই সময় অন্য কোনো কিছু করার প্রয়োজন নেই, কিন্তু আপনাকে বাইরে থেকে একটা সুরক্ষা বলয় কিন্তু গাছকে রাখতে হবে। আর এই সুরক্ষা বলয়ের মধ্যে দুটো জিনিস আপনাকে মনে রাখতে হবে, একটি হচ্ছে ফাঙ্গিসাইড আর একটি হচ্ছে কীটনাশক। কারণ এই সময় আপনার ছাদ বাগানে বিভিন্ন সাইট্রাস প্রজাতির লেবু, বিভিন্ন ফল এবং ফুলের ভর্তি থাকে। কারণ এই সময়টায় মূলত সাইট্রাস প্রজাতি, পাশাপাশি এই সময়টায় আপনার ছাদ বাগানে বিভিন্ন আঙুর, বিভিন্ন ফুল, বিভিন্ন ফলের ভর্তি থাকে। এই সময়টায় যদি আপনার ছাদ বাগানে গাছে ফাঙ্গাস লেগে থাকে তাহলে কিন্তু মারাত্মক সমস্যা হয়ে যায়। তাই বর্ষার সময় আপনারা কোন ফাঙ্গিসাইড ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন, আসুন এবার আলোচনা করি। বর্ষার সময় আমরা আমাদের কাছে অনেক ধরনের ফাঙ্গিসাইড রেখে দিই, তবে আমি আপনাদের ব্যক্তিগতভাবে বলবো 2 থেকে 3টা ফাঙ্গিসাইড, অর্থাৎ ভালো মানের 2 থেকে 3টি ফাঙ্গিসাইড আপনি যদি ব্যবহার করতে পারেন তাহলে হিউজ পরিমাণ ফাঙ্গিসাইড আপনাকে ব্যবহার করতে হবে না।
তো আজকের ভিডিওতে মূলত আমি চারটি ফাঙ্গিসাইডের কথা বলবো। প্রথম যে ফাঙ্গিসাইডের কথা বলবো সেই ফাঙ্গিসাইডটি আমাদের সবার কাছে পরিচিত, মোটামুটি ছোট থেকে বড়, মাঝারি এবং এক্সপিরিয়েন্স ছাদ বাগানে সবার কাছে মোটামুটি আমাদের থাকে, সেটি হচ্ছে saaf fungicide. এই saaf fungicide কিন্তু খুবই ভালো এবং এটি কিন্তু গাছের যে ফাঙ্গাস লাগার আগে স্প্রে করলে কিন্তু গাছ অনেক অংশে একটা প্রোটেকটিভ ব্যবস্থা থেকে যায়। এক্ষেত্রে এই ফাঙ্গিসাইডটি আপনারা ব্যবহার করতে পারবেন। এর ব্যবহার বিধি 1 থেকে 1.5 গ্রাম 1 লিটার জলে নিয়ে কিন্তু আপনারা যে কোনো দিন রৌদ্রোজ্জ্বলকর দিনে আপনারা সকালের দিকে বা বিকালের দিকে কিন্তু গাছে স্প্রে করতে পারেন। তবে বৃষ্টির সময়, বর্ষার সময় গাছে স্প্রে করার আগে আকাশের অবস্থা দেখে অবশ্যই স্প্রে করবেন। দ্বিতীয় যে ফাঙ্গিসাইডটির কথা বলবো, এই ফাঙ্গিসাইডটি একটি বেস্ট ফাঙ্গিসাইড এবং ছাদ বাগানের জন্য অবশ্যই আপনার কাছে রাখা উচিত। সেটি হচ্ছে ব্লাইটক্স বা ব্লু কপার। একই রেশিওতে তৈরি ব্লাইটক্স, কিছু নাম ব্লাইটক্স হিসেবে পাওয়া যায়, আবার কিছু নাম ব্লু কপার হিসেবে পাওয়া যায়। সামান্যতম তারতম্য আছে এবং কোম্পানিগত পরিবর্তন কিছু তারতম্য আছে। তো আমি বলবো যে এই ব্লাইটক্স ব্লু কপার একই কাজ করে, তাই আপনারা হয় ব্লাইটক্স না হলে ব্লু কপার কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। এই বর্ষার সময় ছাদ বাগানের বিভিন্ন ফাঙ্গাসজনিত আক্রমণ, বিভিন্ন শিকড় পচা, বিভিন্ন ডাল শুকিয়ে যাওয়া, পাশাপাশি ফুল ফল ঝরে পড়া, গাছে ফাঙ্গাসের আক্রমণ এবং গাছের পাতা হলুদ হয়ে পড়া, পাতা কুঁকড়ে পড়া, বিভিন্ন সমস্যা বিশেষ করে এই বর্ষাকালে। এবং এই সময় যে ড্রাগন গাছের গায়ে যে ছোপ ছোপ দাগ হয়ে যায়, আপনারা দেখতে পাচ্ছেন যে ড্রাগন গাছের গায়ে এই ধরনের ছোপ ছোপ দাগ, এই সমস্যাগুলো কিন্তু এই ব্লাইটক্স বা ব্লু কপার জাতীয় ফাঙ্গিসাইডরা কিন্তু খুব ভালো কাজ করতে পারে। তাই আমি আপনাকে বলবো, ব্যক্তিগতভাবে আমি ব্যবহার করি ব্লাইটক্স বা ব্লু কপার, আপনারা ব্যবহার করতে পারেন। উন্নত মানের একটি ফাঙ্গিসাইড, খুব ভালো কাজ করে ছাদ বাগানের প্রত্যেকটি গাছের জন্য আপনি ব্যবহার করতে পারেন। এর ব্যবহার বিধি 1 থেকে 1.5 গ্রাম 1 লিটার জলে যে কোনো রৌদ্রোজ্জ্বলকার দিনে আপনারা গাছের ডাল, পাতা, কাণ্ড সমস্ত জায়গায় দিয়ে দেবেন এবং পাশাপাশি বর্ষার সময় পারলে গাছের গায়ে একটা প্রলেপের ব্যবস্থা করে দেবেন, খুব ভালো কাজ হবে। এরপরে যে ফাঙ্গিসাইডটির কথা বলবো সেই ফাঙ্গিসাইডটি স্পেশালিস্ট হচ্ছে কাণ্ড পচা, কাণ্ডের পচন লাগা এবং আরও নানাবিধ সমস্যা গাছের জন্য ব্যবহার করা হয়। আর এই ফাঙ্গিসাইডটি আমার সামনেই আছে, এটি হচ্ছে অ্যামিস্টার টপ। অত্যন্ত উন্নত মানের একটি ফাঙ্গিসাইড, যে ফাঙ্গিসাইডটি কিন্তু আপনারা যে কোনো কীটনাশকের দোকানে পেয়ে যাবেন। এটি কিন্তু একটি ভালো মানের ফাঙ্গিসাইড, এটি একটি সিস্টেমিক ফাঙ্গিসাইড, খুব ভালো কাজ করে গাছের শিকড় পচন, শিকড় পচা যেখানে হয় সেই সমস্ত জায়গায়, বিশেষত বর্ষাকালে আপনার ছাদ বাগানের জন্য কিন্তু এই ফাঙ্গিসাইডটি কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। এবং এটি খুব কম, মানে কম দামের মধ্যে পাওয়া যায়, মোটামুটি 100 টাকার মধ্যে পাওয়া যায় এবং এটি তরল দুধের মতো হয়। এটি কিন্তু 1 লিটার জলে 1 থেকে 1.5 ml আপনারা দিলে খুব ভালোভাবে আপনার সামগ্রিক ছাদ বাগানে কিন্তু ব্যবহার করতে পারেন। বর্ষার সময় বিশেষত আমরা চিন্তিত হয়ে থাকি যে কি ব্যবহার করব, কি ফাঙ্গিসাইড ব্যবহার করব, কিভাবে গাছের পরিচর্যা করব। তো মূলত আজকে আমি এই যে চারটি ফাঙ্গিসাইডের কথা বললাম, প্রথম বললাম সাপ, দ্বিতীয় বললাম ব্লু কপার বা ব্লাইটক্স এবং তৃতীয় বললাম এই অ্যামিস্টার টপ। এবার আসি বাংলাদেশি বন্ধুরা। বাংলাদেশি বন্ধুরা অবশ্যই আপনারা ব্লু কপার বা ব্লাইটক্স জাতীয় ফাঙ্গিসাইড অবশ্যই পেয়ে যাবেন। না হলে আপনারা রিডোমিল গোল্ড টাইপের যে ফাঙ্গিসাইডগুলো আছে, কার্বনডাজিম এবং ম্যানকোজাইব গ্রুপের যে ফাঙ্গিসাইডগুলো আছে অবশ্যই পেয়ে যাবেন। এর পাশাপাশি আপনারা একটু সিস্টেমিক ফাঙ্গিসাইড অ্যামিস্টার টপ আমার মনে হয় বাংলাদেশে হয়তো পেয়ে যেতে পারেন, আপনারা একটু খোঁজ করবেন। এই ফাঙ্গিসাইডটা যদি আপনারা রাখতে পারেন এবং ব্লু কপার এবং ব্লাইটক্স যদি আপনারা রাখতে পারেন, তাহলে কিন্তু আপনাদের চিন্তামুক্ত ছাদ বাগানের জন্য সমগ্র গাছে কিন্তু আপনারা কোনো কারণ ছাড়াই দিতে পারেন। এবার আপনাদের প্রশ্ন আসতে পারে, আমরা কখন সাপ দেবো, কখন ব্লাইটক্স দেবো এবং কখন আমরা অ্যামিস্টার টপ দেবো। দেখুন, গাছ সুস্থ আছে, গাছের কোনো রকম রোগ বালাই ব্যাধি নেই, তার সত্ত্বেও আপনি ফাঙ্গিসাইড ব্যবহার করতে চান, সেক্ষেত্রে আপনি saaf fungicides ব্যবহার করবেন। কারণ Blitox, blue copper, Amistar top একটু হাই মানের ফাঙ্গিসাইড, এগুলো কিন্তু দিলে গাছের একটা আলাদা সুরক্ষা বলয় তৈরি হয়। তাই এগুলো যখন গাছ সুস্থ থাকবে আপনাকে অন্য কোনো কিছু ফাঙ্গিসাইড দেওয়ার দরকার নেই, শুধুমাত্র সাপ দেবেন। এরপরে ধরুন গাছে কিছু সমস্যা আপনি দেখতে পাচ্ছেন, কিছু সমস্যা আপনি নোটিশ করেছেন, অবজার্ভ করেছেন, সেক্ষেত্রে আপনি প্রথম পর্যায়ে আপনি ব্লু কপার বা ব্লাইটক্স ব্যবহার করুন। যেমন গাছের ডাল পচন ধরেছে, গাছের ড্রাই ব্যাক হয়েছে, এই ধরনের সমস্যা হলে কিন্তু ব্লাইটক্স, ব্লু কপার স্পেশালিস্ট এগুলো কিন্তু খুব ভালো কাজ করে। যেমন এই ধরনের গাছের পাতা পোড়া সমস্যাজনিত বা গাছ ঝিমিয়ে পড়া সমস্যাজনিত হলে, এই ধরনের ফুলের উপরে ফুলগুলো ঝরে পড়লে বা ফুলগুলো এইভাবে গুটিগুলো হলুদ হয়ে গেলে কিন্তু ব্লাইটক্স বা ব্লু কপার ফাঙ্গিসাইড ব্যবহার করা যায়। তৃতীয়ত, যখন দেখবেন আপনার কোনো ডাল পছন্দ হচ্ছে, কোনো ডালে ছোট ছোট ছত্রাক জন্ম নিচ্ছে, ছোট ছোট ছত্রাকের একটা আভা নিচ্ছে এবং ডালগুলো পচন ধরে যাচ্ছে, সেই সময় আপনি এই অ্যামিস্টার টপ ব্যবহার করতে পারেন। তবে যদি নম্বরের দিক থেকে আমাকে দিতে বলেন যে কোন ফাঙ্গিসাইড সবার প্রথমে, আমি ব্লাইটক্স এবং ব্লু কপারকে সবার উপরে রাখবো, দ্বিতীয়ত রাখবো অ্যামিস্টার টপ এবং তৃতীয় পর্যায়ে রাখবো কিন্তু আপনি saaf fungicides. তাই আপনারা ছাদ বাগানে খুব ভেবে চিনতে এই যে চারটি ফাঙ্গিসাইডের কথা বললাম আপনারা অবশ্যই রাখুন। ছাদ বাগানকে সুস্থ করতে, বর্ষার ঝমঝম বৃষ্টির হাত থেকে ছাদ বাগানকে রক্ষা করতে, ফাঙ্গাস এবং কীটপতঙ্গের হাত থেকে রক্ষা করতে কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে। এর পাশাপাশি এবার আসি কীটনাশকের ব্যবহার। কীটনাশক ছাদ বাগানের অন্যতম গুরুত্বপূর্ণ একটি জিনিস। বর্ষার সময় ছাদ বাগানের কীটপতঙ্গের আক্রমণও বেশি হয়, তাই এই সময় আপনাকে বলবো সাইপারমেথ্রিন গ্রুপের এবং ইমিডাক্লোপিড গ্রুপের দুটি কীটনাশক রাখবেন। সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক আপনি প্রোপেক সুপার ব্যবহার করতে পারেন। ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক বাজারে অনেক আছে, আপনারা অবশ্যই যে কোনো ভালো মানের একটি ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক আপনি নিয়ে নিতে পারেন। তবে ছাদ বাগানের সাইট্রাস প্রজাতির লেবু, লিচু, আঙুর সমস্ত ফল গাছের জন্য আমি বলবো প্রোপেক সুপার কিন্তু বেস্ট। এটি কিন্তু ব্যবহার করলে কিন্তু আপনারা বেস্ট কাজ পাবেন। ছাদ বাগানে এই বর্ষার সময় ফাঙ্গাস এবং কীটপতঙ্গের আক্রমণ থেকে মুক্তির উপায় এই নিয়ে আজকের যে ছোট্ট তথ্যটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি Gardenar Tips with Kamol YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।